আজকে পোকুর শরীরটা ভালো নেই, তো সকালবেলা বমি করেছে। তো কৃমি ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে, তো ওই জন্য একটু বমি করেছে। তো আমি তো লিভার টনিক খাওয়ানো অলরেডি শুরু করে দিয়েছি, ভাবছি কালকে সকালবেলা খালি পেটে কৃমি ওষুধটা খাওয়াবো, তো ওই জন্য হয়তো বমি করেছে। তো সকালবেলা থেকে দুবার ওআরএস খাইয়েছি, এমনি বিস্কিট টিস্কিট কিচ্ছু খায়নি, তাই তাই জন্য আজকে তাড়াতাড়ি করে অল্প চারটে ভাত, একটুখানি ওর বাপি বাজার থেকে মাছ এনেছে, এই মাছ সিদ্ধ করে দিয়েছি, ওই দিয়ে একটু ভাত দিলাম। দেখছি মাছের গন্ধে ভাতটা খাচ্ছে, আমি ভাবলাম হয়তো খাবে না, তাই জন্য একটুখানি মাছ দিয়ে একটুখানি অল্প করে ভাত, এই সময় ভাত দিই না, আজকে একটু তাড়াতাড়ি করেই ভাতটা দিয়েছি, তো দেখি খাক। তারপর যখন আমরা আবার খাবো আড়াইটের সময়, তখন যদি খায় তাহলে অল্প একটুখানি ভাত আবার মেখে দেবো। কারণ আজকে অন্য কিছু খেতেই চাইছি না, আমি দুবার সকালবেলা ওআরএস খাইয়েছি। তো এখন একটুখানি মাছ ভাত খেয়ে একটু ঘুমাক, খেয়ে নাও মা, এই দেখো একটু মাছ, একটু মাছ, একটু নাও, হ্যাঁ নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি ভাবলাম আমি যে আমাকে মনে হয় খাবে না, আমি ভাবলাম যে আমাকে কোথায় খাইয়ে দিতে হবে, দেখছি না খাচ্ছে, মাছ যেহেতু আছে সেহেতু খাচ্ছে। তো এখন যাও, এখন খেয়ে একটু ঘুমু করো, একটু রেস্ট নাও। সকাল থেকে শুয়েই আছে, আজকে একটু খেলে খেলেও নি কিছুই না, শরীরটা আজকে ঠিক নেই, আজকে কৃমি হলে তো সমস্যা হয়। যাও, হয়েছে, খেয়েছো তো? কাটা দেখেছো, কাটা খেয়ে নাও মা, তুমি আমার সোনা মা না, খেয়ে নাও। মাটি থেকে তোলো না, মাটি থেকে তোলো না, এই তো যে একটু জলটা খাও, এই জলটা খাও, একটু জলটা খাও মা, জলটা খাও, হ্যাঁ একটু জলটা খেয়ে নাও। চলো এবার মুখ ধুয়ে দেবো, হ্যাঁ মুখ ধুয়ে দিই, মুখ ধুয়ে তারপরে যাও একটু ঘুমো করো, রেস্ট নাও তো, যাও শরীরটা ভালো হবে, যাও, হ্যাঁ ঘুমো করো না, চলো আসো, আসো মুখ ধুয়ে দিই, চলো মুখ ধুয়ে দিই। আমার সোনা, আমার সোনা বমি করছে আজকে, আমার সোনার শরীরটা ভালো নেই, হ্যাঁ হ্যাঁ সোনা চলো এবার মুখ ধুয়ে ঘুমো করো, হ্যাঁ মা যাও, শরীর ভালো হয়ে যাবে, যাও। সোনা মা আমার, তুমি আমার মা না, তুমি আমার মা তো, হ্যাঁ তুমি আমার মা না, আমার সোনা রে, আমার সোনা তো বমি করছে, শরীর ভালো নেই, যাও ঘুমো করো।